ভারী বৃষ্টির সম্ভাবনা শনিবার পর্যন্ত, এমনটাই খবর জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দক্ষিণবঙ্গের সবকটি জেলায় শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ওই সব জেলায় ভারী বৃষ্টি হতে পারে। নিম্নচাপের কারণে বৃষ্টির তীব্রতা বাড়বে, পাশাপাশি থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। এছাড়া আরও কয়েকটি জেলায় বজ্রপাত ও বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস দক্ষিণ উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতার কিছু এলাকায় জলাবদ্ধতা হতে পারে। হুগলি, কলকাতায় স্বাভাবিকের চেয়ে উল্লেখযোগ্যভাবে কম তাপমাত্রায় রেকর্ড করছে উচ্চ আর্দ্রতা এবং প্রচুর বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ কিছু জেলায় সম্ভবত অতিবৃষ্টির জন্য প্রস্তুতি নিচ্ছে। রাজ্যে সারা রাত ধরে অবিরাম বৃষ্টির আশঙ্কা, যার ফলে দক্ষিণবঙ্গের নিম্ন অঞ্চলে বন্যার পরিস্থিতি পূর্বাভাস। বুধ থেকে নিম্নচাপের কারণে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় সতর্কতা জারি হয়েছে, ওইসব জেলায় ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া আরও কয়েকটি জেলায় বজ্রপাত বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহায় বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। বাংলার উত্তরাঞ্চলের জেলাগুলিতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত আগামী তিন থেকে চার দিন অব্যাহত থাকতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।